জুমার দিনটি হল একটি পবিত্র দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন হল ঈদের দিন। প্রিয় দর্শক, আজ জুমার দিন যদি কোনো ব্যক্তি এই নয়টি আমল করতে পারে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলোকে অবশ্যই ক্ষমা করে দিবেন এবং মৃত্যুর পর আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন। তো প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিক, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ এমন নয়টি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই আমলগুলো যদি করতে পারেন আল্লাহ অবশ্যই আপনাকে জান্নাতে নামক শ্রেষ্ঠ সম্পদ দান করবেন। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিও। প্রিয় দর্শক, আপনি চাইলে এই দরুদ পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম, এই দরুদও চাইলে পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবে, নবীজি হাসরের ময়দানে তাকে অবশ্যই সুপারিশ করবেন। প্রিয় দর্শক, কঠিন হাসরের ময়দানে কেউ কারও থাকবে না। আপনি আপনার পিতামাতাকে গিয়ে চিনতে পারবেন না, আপনার পিতামাতাও আপনাকে চিনতে পারবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, আপনি একটু হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে বলুন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের মাঠে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে।
বলেন, শোনো, মাঠে উঠবে।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, তারা কি তখন একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না?
বলেন, নবী, তাকিয়ে হবে না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে তো দূরের কথা, নিজের পরনে কি কাপড় চোপড় আছে কি না সেটাও দেখার সুযোগ পাবে না।
বলেন, তাকিয়ে কথা, কি কিনা হবে না।
প্রিয় দর্শক, এইবার বুঝুন কেমন কঠিন হবে সেই কঠিন হাসরের ময়দান।
বুঝুন হবে ময়দান।
আপনাদেরকে একটা উদাহরণ দেই।
দেই, তে
দুনিয়াতে তিনজন মানুষ যখন বিপদের মধ্যে পড়ে তখন সবাই নিজের চিন্তা করে যে হায়রে, আমি কখন বিপদ থেকে রক্ষা পেতে পারব।
পরে করে রে,
দুনিয়ার একটু সামান্য বিপদের সম্মুখীন হয় যদি কোনো মানুষ অপর মানুষের কথা ভুলে যায়, তাহলে যেই হাসরের ময়দানে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য, সেই কঠিন হাসরের ময়দানে কি মানুষ মানুষের কথা ভুলবে না?
যদি মানুষ যায়, ময়দানে থেকে সূর্য, কি হবে না?
প্রিয় দর্শক, বুঝতেই তো পেরেছেন কেমন কঠিন হবে সেই হাসরের ময়দান।
দর্শক, পেরেছেন হবে ময়দান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আমি নবীর সুপারিশ পেতে চাও তাহলে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিও, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পাঠ করতে পারো।
বলেন, যদি চাও, মানে প্রিয় ইসলাম, পারো।
দ্বিতীয় নম্বর যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন।
বলবো, হলো সামনে ছিলেন, বললেন, তোমাদেরকে
নবীজি বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যদি তোমরা ওই আমলটি করতে পারো আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবে?
না, পারো, পাক দিবে।
সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া।
ছিল পাড়া।
সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল?
বললেন, আল্লাহ বলুন আমল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে।
বলেন, পারে দিবে।
প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হল জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন।
দর্শক, বলেছেন, হলো মধ্যে ধন।
প্রিয় দর্শক, দুনিয়ার গুপ্তধন পাওয়ার জন্য মানুষ কত কিছু করে থাকে, কিন্তু জান্নাতের গুপ্তধন আমাদের একেবারে ঠোঁটের কিনারাই আছে। আমরা চাইলে পাঠ করতে পারি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঠ করি না কেন? অলসতা ও অবহেলা করে। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই zikir অবশ্যই করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিদিন একশতবার বলিও সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ও নবী, এই বাক্যটি কেমন দামি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হল সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। সুবহানাল্লাহ। এই বাক্যটি জিহ্বায় উচ্চারণে অনেক বেশি সহজ, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে, দয়াময় রব্বুল আলামিনের কাছে অনেক বেশি প্রিয়। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা দৈনন্দিন জীবনে এই দোয়াটা অবশ্যই পাঠ করার চেষ্টা করব। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন তখন তিনি শুনতে পাইলেন কার যেন জান্নাতে পায়ে হাঁটার আওয়াজ শোনা যায়। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে তো কাউকে দেখতে পাচ্ছি না, কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে তার পায়ে হাঁটার আওয়াজ আমি জান্নাতে শুনতে পাইতেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় এসে বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল, আমি গতরাতে যখন মেরাজে গিয়েছিলাম আল্লাহ তাআলার সাথে দিদার করতে, তখন আমি জান্নাত ঘুরে ঘুরে দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে কে যেন ঠক ঠক করে হাঁটে। আমি যখন জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করেছি, জিব্রাইল বলল, জান্নাতের মধ্যে নাকি তুমি ঠক ঠক করে হেঁটেছ। আচ্ছা বলো দেখি, তুমি এমন কি আমল করেছ যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথেই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা বুঝতেই পারলাম যে এই আমলের কত দাম। আমরা যখন অজু করে মসজিদে প্রবেশ করব, দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। মহিলারা যখন নামাজের জন্য ঘরে আসবেন, নামাজের মুসলায় দাঁড়িয়ে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই আমাদেরকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তারপরের যেই আমলের কথা বলবো, পঞ্চম নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কোনো এতিমকে কাছে পাও, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিও। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি কোনো এতিমকে কাছে পাই, ওই এতিমের মাথায় যদি হাতটা বুলিয়ে দেই, তাহলে আমাদের কেমন সওয়াব হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে কাছে পাইলেন। ওই এতিমকে কাছে পাওয়ার পর নবীজি তাকে আদর করতে লাগলেন। তার মাথার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা বুলিয়ে দিলেন। সাহাবায়ে কেরামকে নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা যখন কোনো এতিমকে কাছে পাইবে, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিও। ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন এই আমলটি কত বেশি দামি? আপনি যদি কোনো এতিমকে কাছে পান, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিয়েন। নবী বলেন, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলনামায় অবশ্যই দান করবেন। সুবহানাল্লাহ।
ষষ্ঠ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ছোট্ট ছোট্ট আমলগুলোকে বেশি পরিমাণে আঁকড়িয়ে ধরবে, কারণ এই ছোট্ট আমলের অনেক বেশি দাম। আমি যখন জান্নাতের মধ্যে গিয়েছিলাম জান্নাত ভ্রমণ করতে, তখন আমি দেখলাম যে জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে এমন খুশি কেন? সে কি এমন আমল করেছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে যখন জীবিত ছিল দুনিয়ার রাস্তা দিয়ে সে একদিন হাঁটছিল। এমন সময় রাস্তার মধ্যে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে। দয়াময় রব্বুল আলামিনের কাছে এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট আমলের কারণে তাকে ক্ষমা করে দিয়ে জান্নাত দান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি এই ছোট্ট আমল করতে পারো, আল্লাহ তোমাদেরকেও জান্নাত দান করে দিলেও দিতে পারেন। আমরা যখন দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব। আল্লাহ যদি কবুল করে নেন, জান্নাত পেলেও পেতে পারি। কারণ নবীজি বলেন, ছোট্ট ছোট্ট আমলের অনেক বেশি দাম। একজন পাপিষ্ঠ মহিলা, যেই মহিলার উপর একেবারে জাহান্নাম ওয়াজিব ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পাপিষ্ঠ মহিলা একটি খোলা ময়দান দিয়ে হেঁটে যাচ্ছেন, প্রচণ্ড রোদ। এমন সময় তার নজর পড়ল একটি ক্লান্ত কুকুরের উপর। ওই কুকুর একেবারে এমন পিপাসার্ত ছিল যে এখনই সে মৃত্যুবরণ করবে। ওই মহিলার এই দৃশ্যটা দেখে অন্তরে মায়া লেগে গেল। ওই মহিলা তার পায়ের মোজা দ্বারা কূপ থেকে একটু পানি এনে ওই কুকুরের মুখে দিল। কুকুরটি আল্লাহ তাআলার হুকুমে তার প্রাণ ফিরে পেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবে কেরাম শোনো, ওই পাপিষ্ঠ মহিলা জান্নাত পেয়েছে এই ছোট্ট আমলের কারণে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট ছোট্ট আমলের অনেক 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 বেশি দাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, ও আমার উম্মতেরা, অল্প আমল করো, তারপরেও যেই আমলগুলো করবে সেই আমলগুলো শুধুমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য করিও, তাহলে তুমি অবশ্যই জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যেই উম্মতের অন্তরে সরিষার বীজ পরিমাণ ঈমান থাকবে সেই উম্মত জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সপ্তম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, আর সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি আমাদেরকে পাঠ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকবে না, শুধু একটা মাত্রই বাধা থাকে, আর সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা দেখো তোমাদের সামনে ঘোর বিপদ, এমন বিপদ যে সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই, তাহলে তোমরা দোয়ায়ে ইউনুস পাঠ করিও, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়ায়ে ইউনুস পাঠ করলে আল্লাহ তোমাদের সব বিপদ আপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। নবী ইউনুস আলাইহিসসালামকে সাগরের একটি বিশাল দেহি মাছ তাকে গিলে ফেলল। নবী ইউনুস আলাইহিসসালাম দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত সেই মাছের পেটের মধ্যে ছিলেন।
তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে গিয়েছিল। তিনি তার ভুল বুঝতে পেরে সেই মাছের পেটেই থেকে এই দোয়াটা পাঠ করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিনের তো অনেক বেশি মায়া। আল্লাহ তাআলা সাথে সাথে নবী ইউনুস আলাইহিসসালামকে কবুল করে নিলেন এবং তাকে মাছের পেট থেকে বের হওয়ার জন্য সুযোগ করে দিলেন। সুবহানাল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কঠিন বিপদের সম্মুখে দাঁড়িয়েও যদি দোয়াই ইউনুস পাঠ করে থাকো, আল্লাহ তাআলা তোমার সর্বপ্রকার বিপদ আপদ বালা মুসিবত অবশ্যই দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিপদ আপদ দৈনন্দিন জীবনে আমাদের সবারই হয়। আমাদের এই বিপদ আপদ আমাদের গুনাহের কারণে হয়। আমরা কত প্রকার গুনাহের কাজ যে করছি এর কোনো হিসেব নেই। প্রিয় দর্শক, ওই কঠিন বিপদের সম্মুখে দাঁড়িয়ে দোয়ায় ইউনুস পাঠ করলে বিপদ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমল যদি তোমরা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দশ বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে? সাহাবে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম দশ বার খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই আমলগুলো? আসুন আজ শুক্রবার জুমার দিন এই আমলগুলো আমরা সবাই করি। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে বেশি।